ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি আপনার বাড়িতে এই একটি মাত্র জিনিস যদি কিনে আনতে পারেন, তাহলে আপনার সংসারে যেমন সারা বছর মা লক্ষ্মী অধিষ্ঠান করবেন, ঠিক তেমনই হারিয়ে যাওয়া সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে এবং আর্থিক উন্নতি হবে অবধারিত। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব একটি অত্যন্ত একটি শুভ উৎসব বলেই মনে করা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতেই অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্যই এই দিন অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, আর আমি আপনাদের জানাবো এই এমন একটি পবিত্র শুভ দিনেই যদি আপনার বাড়িতেই এই একটি মাত্র জিনিস যদি ক্রয় করে আনতে পারেন, তাহলেই সংসারে যেমন আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি হবে, ঠিক তেমনই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে আসবেই। আপনারা জানেন যে সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ আপনার জীবনে যেমন অক্ষয় অক্ষুণ্ণ থাকবে, ঠিক তেমনই সেই সঙ্গে শাস্ত্র মতেই এই অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারিণী একটি তিথি। তাই বলা হচ্ছে বন্ধুরা, আপনি যদি এই দিন আর এই দিন যদি আপনার বাড়িতেই এই ছটি মাত্র জিনিসের মধ্যে একটি জিনিস যদি বাড়িতে ক্রয় করে আনতে পারেন, অত্যন্তই শুভ ফল আপনি এর থেকে লাভ করবেনই করবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করি কমেন্ট করে জানাবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, মা তোমাকে আমার ঘরে স্বাগত। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। এই অক্ষয় তৃতীয়ার সঙ্গেই পুরাণের যেমন বেশ কাহিনী উল্লেখ রয়েছে, ঠিক তেমনই এই দিন আজ আমি আপনাদের এমন কতগুলো জিনিসের নাম বলবো তার মধ্যে যদি একটি জিনিসও যদি সম্ভব হয় আপনারা বাড়িতে এই দিন ক্রয় করে আনুন, অত্যন্তই শুভ ফল এর থেকে পাবেনই পাবেন। প্রথমে যে জিনিসটি আমি আপনাদের নাম বলতে চলেছি সেটা আপনারা কম বেশি প্রত্যেকেই চেনেন, সেটি হচ্ছে তামার ঘট। হ্যাঁ বন্ধুরা, অনেকেই জানেন এই দিন প্রত্যেকটা দোকানে বা বাড়িতেই বা কোনো কোনো বাড়িতে দোকানেই অক্ষয় তৃতীয়ার উদ্দেশ্যেই মা লক্ষ্মী এবং গণেশজির পুজো করা হয়। হ্যাঁ বন্ধুরা, বলা হয় এই দিন যদি আপনি একটি দোকান থেকেই তামার ঘট যদি ক্রয় করতে পারেন, হ্যাঁ বন্ধুরা, এই তামার ঘটের মাধ্যমেই যদি আপনি প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই সদর দরজায় যদি জল অর্পণ করেন, বা ধরুন আপনি যদি শিবলিঙ্গে যদি আপনি জল অর্পণ করেন, বা আপনি যদি ঘট প্রতিস্থাপনের জন্য একটি তামার যদি ঘট কেনেন, তাহলে বলা হচ্ছেই অত্যন্তই শুভ ফল বা বেনিফিট আপনি এর থেকে পাবেনই পাবেন। তবে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনারা সেই তামার ঘরটি ফাঁকা অবস্থায় নিয়ে কিন্তু ঘরে কখনোই ঢুকবেন না। আপনি তার মধ্যে জল পরিপূর্ণ করে একটি ফুল দিয়েই তবে আপনি গৃহেই প্রবেশ করবেন। এতে দেখবেন মা লক্ষ্মী আপনাকে দুহাত ভরি অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি দেবেনই দেবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে মায়ের একটি অত্যন্তই পছন্দের জিনিস আপনারা জানেন লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক ধরেছেন, মা অত্যন্তই ভালোবাসেন এই লক্ষ্মী কড়িকে এবং এই লক্ষ্মী কড়িকে বলা হয় আর্থিক উন্নতির প্রতীক। তাই জানাবো বন্ধুরা, আপনি যদি অক্ষয় তৃতীয়ার দিন 11টি যদি লক্ষ্মী কড়ি বা 3টি লক্ষ্মী কড়ি যদি আপনারা কিনে বাড়িতে ক্রয় করে আনেন এবং মা লক্ষ্মীকে যদি আপনি অর্পণ করতে পারেন, তাহলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন এই বিশেষ ক্রিয়ার ফলে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক ধরেছেন, আপনি যদি এই বিশেষ ক্রিয়াটি করেন অত্যন্ত শুভ ফল এর থেকে পাবেনই পাবেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি আপনারা কম বেশি প্রত্যেকেই চেনেন। আপনারা জানেন যে মা লক্ষ্মীকেই ঝাঁটা বা ঝাড়ুর প্রতীক স্বরূপা হিসাবেই মনে করা হয়। তাই বলা হচ্ছে আপনি যদি এই এমন একটি পবিত্র দিনে, পবিত্র তিথিতেই যদি আপনারা এক জোড়া ঝাঁটা বা ঝাড়ু বাড়িতে ক্রয় করে আনতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল আপনার জীবনেই মিলবেই মিলবেই। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, আপনি যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়িতে এক জোড়া ঝাঁটা বা ঝাড়ু যদি কিনে আনতে পারেন, অত্যন্তই শুভ ফল আপনি এর থেকেই পাবেনই পাবেন। এরপর যে বিষয়টি আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে, আপনারা জানেন হয়তো কম বেশি প্রত্যেকেই যেই অক্ষয় তৃতীয়ার দিন বলা হয় আপনি যদি এই দিন দুটি শঙ্খ যদি কিনে আনতে পারেন, হ্যাঁ বন্ধুরা, শঙ্খ বা শাঁখ, অনেকেই আছেন যারা হয়তো ঠাকুরের বাসনপত্র বা ঠাকুরের জিনিসপত্র কেনার জন্যে অত্যন্তই হয়তো শুভ দিনের অপেক্ষা করছেন। বন্ধুরা, এই দিনটা হচ্ছে এমনই একটি গুরুত্বপূর্ণ দিন, আপনি যদি মনে করেন এই দিন দুটি শঙ্খ বা শাঁখ বাড়িতে কিনে আনতে পারেন, এতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কৃপাও আপনি লাভ করতে পারবেন খুব সহজেই। এই জিনিসটাও চাইলে আপনারা এই দিন কিনে আনতে পারেন। এরপর যে জিনিসটার কথা আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে, আপনি যদি এই দিন মা লক্ষ্মী এবং গণেশের যুগল মূর্তি বা ছবি যদি বাড়িতে এই দিন কিনে আনতে পারেন, তাহলে বলা হচ্ছে সংসারে যেমন আর্থিক উন্নতি হতে যেমন বেশি সময় লাগে না, ঠিক তেমনই ভগবানের আশীর্বাদ কৃপায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসেই। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক ধরেছেন। বলা হয় আপনি যদি এই দিন যদি মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভের জন্যে এবং গণেশজির কৃপা লাভের জন্য যদি আপনি তাদের দুজনের যুগল মূর্তি বাড়িতে কিনে আনেন, অত্যন্তই শুভ ফল লাভ করাই যায়। এরপর যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে, আপনি যদি অক্ষয় তৃতীয়ার দিন কিছু গয়নাগাটি, কিছু গহনা অলংকার যদি বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে বলা হয় মা লক্ষ্মী কিন্তু খুবই প্রসন্ন হন। কারণ বলা হয় মা লক্ষ্মীর একটি অমূল্য দান হচ্ছে এই গয়নাগাটি বা অলংকার, সোনার উপর। হ্যাঁ বন্ধুরা, তাই বলা হচ্ছে আপনি যদি এই দিন মায়ের নাম স্মরণ করে যদি বাড়িতে এই দিন গয়নাগাটি যদি কিনে আনতে পারেন, অত্যন্তই শুভ ফল আপনার এর থেকেই লাভ হবেই হবেই। এরপর যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি আপনারা কম বেশি প্রত্যেকেই চেনেন, সেটি হচ্ছে কি নাভি শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, গোমতী চক্র। আপনারা হয়তো কম বেশি এই জিনিসটা অনেকেই দেখেছেন। আপনি যদি এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন যদি বাজার থেকে এই নাভি শঙ্খ বা গোমতী চক্র যদি কিনে এনে যদি মা লক্ষ্মীকে যদি অর্পণ করতে পারেন, তাহলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন। এবং সর্বোপরি একটি জিনিসের কথা বলতে চাই যেটা মায়ের অত্যন্তই পছন্দের, সেটি হচ্ছে পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কৃপা লাভের জন্য একটি পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা বা পদ্ম ফুলের বীজ যদি কিনে নিন, মা লক্ষ্মীকে যদি আপনি অর্পণ করতে পারেন, তাহলে সংসারে সুনিশ্চিত সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবেই আসবেই। বন্ধুরা, যে জিনিসগুলোর কথা জানালাম, আপনার সাধ্যমতো আপনার ক্ষমতা অনুযায়ী আপনি যদি এই দিন একটি জিনিসও যদি বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে অক্ষয় তৃতীয়ার মতো এই দিনের যেমন কোনোদিন ক্ষয় হয় না, ঠিক তেমনই আপনার সংসারে সারা জীবন সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবেই থাকবেই, তা কখনোই ক্ষয়প্রাপ্ত হবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।